আসসালামু আলাইকুম। কৃমির ওষুধ খাচ্ছেন কিন্তু 7 দিন পরের যে একটা ডোজ রয়েছে সেটা কমপ্লিট করতেছেন না, তার মানে আপনার কৃমি কখনোই ভালো হবে না। কারণ হচ্ছে বাজারে অ্যালবেন্ডাজল গ্রুপের যে ওষুধগুলো রয়েছে, অ্যালবেন অথবা অ্যালম্যাক্স, এই ওষুধগুলো দুইটি ডোজে হয়, আজকে একটি এবং 7 দিন পরে আরেকটি। প্রথম ডোজে যে কাজগুলো হয়, আমাদের পেটে যে কৃমিগুলো থাকে, বড় কৃমি বা প্রাপ্তবয়স্ক কৃমি, প্রথম ডোজে শুধুমাত্র এই প্রাপ্তবয়স্ক এবং বড় কৃমিগুলোই মারা যায়। কিন্তু পেটের ভিতরে এই বড় কৃমিগুলো যে ডিম বা লার্ভা রেখে গেল, প্রথম ডোজে কিন্তু এই লার্ভা বা ডিমগুলোতে কোনো প্রকার ইফেক্ট পড়ে না, এক কথায় পড়েই না বললে চলে। তো আপনি প্রথম ডোজটা খাওয়ার পরে যখন বড় কৃমিগুলো মরে গেল কিন্তু এই লার্ভা বা ডিমগুলো থেকে গেল, ঠিক 7 দিনের মধ্যে বা 7 দিন পরে এই যে পেটের মধ্যে লার্ভা বা ডিমগুলো রয়ে গেল কৃমির, এই ডিমগুলো আবার দেখা যাবে ছোট ছোট কৃমিতে পরিণত হবে পেটের মধ্যে। যখন আপনি 7 দিন পরে আবার সেই একটা ডোজ কমপ্লিট করবেন, তখন দেখা যাবে যে হচ্ছে বাকি যে কৃমিগুলো ছিল এই কৃমিগুলো মরে একদম রুট থেকে পরিষ্কার হয়ে যাবে পেট, কৃমির সমস্যা থাকবে না বললেই চলে। তো অবশ্যই মনে রাখবেন, কৃমির ডোজ অ্যালবেন্ডাজল গ্রুপের যে ওষুধগুলো রয়েছে, অ্যালম্যাক্স এবং অ্যালবেন, এই গ্রুপের ঔষধগুলো ডোজ দুইটা যেদিন শুরু করবেন সেই দিন একটা প্রথম ডোজ এবং 7 দিন পরে আরও একটা দ্বিতীয় ডোজ। ধন্যবাদ সবাইকে। কৃমি থেকে মুক্তি পেতে কৃমির ডোজ অবশ্যই কমপ্লিট করুন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।